আজকে একটু লাইভে চলে আসলাম। তো অনেক দিন পর কালকে একটা লাইভ করেছিলাম, তো হঠাৎ করে কারেন্ট চলে যাওয়ার জন্য সে আবার লাইভটা কন্টিনিউ করতে পারিনি। তো আজকে আবার লাইভে আসলাম। তো এখন বর্তমানে ঠিক মতো লাইভ করা হয় না, সেজন্য আপনাদের সাথে আড্ডা দেওয়া হয় না। তো আজকে লাইভে ইনশাল্লাহ অনেক সময় আড্ডা দিব, তো সবাই কমেন্টস করবেন। সবাই লাইভে একটু জলদি জলদি যুক্ত হয়ে যাবেন। আজকে লাইভটি আপনারা কে কোথায় থেকে দেখছেন এবং কোন জায়গায় থেকে আজকে লাইভটি আমাদের সাথে যুক্ত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আমি আপনাদের সাথে রয়েছি MosabbirHasan. তো আমাদের এই ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে MosabbirHasan Vlogs. তো আপনারা অনেকেই জানেন যে আমি ম্যাক্সিমাম গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্যের ভিডিও নিয়ে থাকি, ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। বিশেষ করে আমাদের সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার চলনবিল অঞ্চলের গ্রামীণ দৃশ্য এবং চলনবিল অঞ্চলের যে প্রাকৃতিক দৃশ্যগুলো রয়েছে সেই দৃশ্য আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের সেই দৃশ্যটি খুবই ভালো লাগে। তো কে কোথা থেকে আজকে লাইভটি দেখছেন এবং আজকে লাইভে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, সবাইকে আজকে লাইভে যুক্ত হওয়ার জন্য সুযোগ করে দেবেন। এখনও কেউ যুক্ত হয়নি, একটু আমরা ওয়েট করি। আজকে লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং লাইভটা শেয়ার করবেন। তো গ্রামীণ অঞ্চলের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। আপনাদের কাছে কেমন লাগে আমাদের তাড়াশ উপজেলার গ্রামীণ অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য?
সবাই কিন্তু কমেন্টস করে জানাবেন আর লাইভটা একটু শেয়ার করবেন। সবাই উড়াধুরা কমেন্টস করেন। সবার সাথে আজকে ইনশাল্লাহ অনেক সময় আড্ডা দেওয়ার চেষ্টা করব। সবাই লাইভটা শেয়ার করি, সবাই একটু কমেন্টস করি, প্লিজ কমেন্টস করবেন একটু। আমরা যদি সবাই লাইভে কমেন্টস না করি তাহলে কিন্তু আমরা কিন্তু লাইভটা কিন্তু কন্টিনিউ করতে পারবো না। দেখা যাচ্ছে যে আমরা সবাই যদি অবশ্যই একটু ভাই কমেন্টস করবেন, কে কোথা থেকে আজকে লাইভে দেখছেন একটু কমেন্টস করবেন। আর আমার কথাগুলি আপনাদের কাছে ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা সেটাও একটু জানাবেন। আমাদের মাঝে এখন সাতজন লাইভ লাইভটিতে যুক্ত আছে। অবশ্যই একটু লাইভটা শেয়ার করে আরো সবাইকে আমাদের লাইভে যুক্ত থাকার যুক্ত হওয়ার জন্য লাইভটি শেয়ার করে দিবেন সবাই। বুঝতে পারছি না, আপনারা কি কমেন্টস করতেছেন না নাকি আমার এখান থেকে?